বেশ কিছুদিন ধরেই চলছে টানা ঝড় বৃষ্টি। আজও বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আগামী মঙ্গলবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বেশ কয়েকটি জেলায় কালবৈশাখীর সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে বলে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ 4ঠা মে রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। আজও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তো আসুন দেখে নেব আজকে 4ঠা মে রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে হতে পারে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি। পাশাপাশি জানাবো আগামী আর কতদিন ধরে চলবে এই বৃষ্টি, কবে থেকে আবহাওয়াতে পরিবর্তন হবে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো সুধী দর্শক, আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে রবিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা গতকালও দেখেছি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হয়েছে। তার মধ্যে উড়িষ্যা লাগোয়া দুই মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে ব্যাপক আকারে ঝড় বৃষ্টি এবং এখানে কিন্তু kalboisakhi বয়ে গিয়েছে, এমনই কিন্তু খবর পাওয়া গিয়েছে। আজকেও বিভিন্ন এলাকায় বৃষ্টি রয়েছে। তো আসুন আমরা দেখে নেব আজ কোথায় কেমন ঝড় বৃষ্টি হতে পারে। আজকে রবিবার সকাল থেকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকার আকাশ মেঘলা রয়েছে। তার মধ্যে আজকে সব জেলাতে বৃষ্টি হবে না। যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে সেই জেলাগুলির মধ্যে রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যে বর্ডার সীমান্তবর্তী এলাকা রয়েছে সেই এলাকাগুলিতে আজকে সকাল থেকে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। যেমন এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, দুই দিনাজপুর, তার সঙ্গে রাজশাহী এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা, হাওড়া, হুগলি, কলকাতা এই জেলাগুলিতে আজকে সকাল থেকে আকাশ আংশিকভাবে মেঘলা, কোথাও একটু ঘন কালো মেঘে আকাশ ঢেকে থাকতে পারে। এর পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী এবং খুলনা বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলি যেমন পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, তার সঙ্গে রয়েছে এদিকে দুই মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের বেশিরভাগ এলাকা, এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আকাশ সকাল থেকেই পরিষ্কার দেখা যাচ্ছে। তবে ভেতরের জেলাগুলি অর্থাৎ বাংলাদেশের বর্ডারের কাছাকাছি জেলাগুলিতে আজকে আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, দিনভরই আকাশ মেঘলা থাকবে। তবে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে আজকে দুপুরের পর থেকে আকাশ মেঘলা হতে শুরু করবে। আজকে কম বেশি সব জেলাতেই আকাশ আংশিকভাবে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। আমরা আসুন দেখে নেব বৃষ্টি বজ্র মোডে আজকে কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজকে সকাল থেকেই বৃষ্টি হতে পারে। দেখুন, এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে লালগোলা, ভগবানগোলা অর্থাৎ মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, নদিয়ার করিমপুর, তার পাশাপাশি পূর্ব বর্ধমানের কাটোয়া সহ আশপাশের এলাকা রয়েছে, নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, পান্ডুয়া, এদিকে চন্দননগর, খড়দহ, হাবড়া, কলকাতা, বারুইপুর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কলকাতা সহ আশপাশের এলাকা, উত্তর 24 পরগনা এবং হুগলি জেলা এবং নদিয়া জেলার দক্ষিণাংশে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, ঝড় ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত গতিবেগে বয়ে যেতে পারে এবং বিক্ষিপ্তভাবে হালকা বড়জোর কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে সকালের দিকেই ঝড় বৃষ্টি রয়েছে, তার মধ্যে মালদা জেলা এবং দুই দিনাজপুর জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে আজকে বৃষ্টি সেভাবে দেখা যাচ্ছে না। তবে দক্ষিণবঙ্গে আজকে বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় আজকে দুপুরের পর থেকে ফের এক দফায় বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হতে পারে সেই জেলাগুলির মধ্যে রয়েছে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, এইদিকে খাতড়া, আরামবাগ, কোলাঘাট এই বেলটাতে আজকে দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে বজ্রবিদ্যুৎ সহ কিছুটা ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তার পাশাপাশি আজকে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি হতে পারে নলহাটি, রামপুরহাট অর্থাৎ বীরভূম জেলার মুরারই, নলহাটি, রামপুরহাট, মল্লারপুর, সাঁইথিয়া এই বেলটাতে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক আকারে ঝড় বৃষ্টি হতে পারে। নলহাটিতে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। এর পাশাপাশি সংলগ্ন মুর্শিদাবাদ জেলার বিভিন্ন এলাকা, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, লালগোলা, ভগবানগোলা এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে বিকেলের দিক থেকে ঝড় বৃষ্টি বয়ে যেতে পারে।
তো বুঝতে পারছেন, আজকেও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকা জুড়ে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। গত কয়েকদিন ধরেই নিয়মিত ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কোনো না কোনো জেলাতে কোথাও না কোথাও ঝড় বৃষ্টি কিন্তু হচ্ছে এমন খবর পাওয়া যাচ্ছে। আজকেও এই সমস্ত জেলাগুলিতে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তবে উত্তরবঙ্গে শুধুমাত্র মালদা, দিনাজপুর ছাড়া বাকি জেলাগুলিতে আজকে বৃষ্টি সেভাবে নেই। যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে সেরকম বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল সোমবার হতে হতে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন ধরা পড়ছে না। আগামীকালও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি কন্টিনিউ করবে। তার মধ্যে আগামীকাল বৃষ্টি কিছুটা বৃষ্টির মাত্রা কম থাকবে। বৃষ্টি যদি হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে শুধুমাত্র কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং দুই মেদিনীপুর জেলার উপকূলবর্তী এলাকাগুলিতে আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলাগুলিতে আগামীকাল সেভাবে বৃষ্টি কিন্তু হচ্ছে না এমনই দেখা যাচ্ছে। তার পাশাপাশি আগামীকাল বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে আগামীকাল বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বাকি জেলাগুলিতে আগামীকাল সেভাবে বৃষ্টির তেমন সম্ভাবনা দেখা যাচ্ছে না। তবে এই বৃষ্টি আবারও মঙ্গলবার অর্থাৎ 6 তারিখে গিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী 6 মে মঙ্গলবার দিন আবার দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। আগামী মঙ্গলবার দেখা যাচ্ছে বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, নদিয়া, তার সঙ্গে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে অর্থাৎ বাংলাদেশের সীমান্তবর্তী এলাকাগুলিতে আগামী 6 তারিখে গিয়ে আবারও এক দফায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন আজকে বৃষ্টি রয়েছে, আগামীকালও বৃষ্টি হবে এবং মঙ্গলবার দিন পর্যন্ত এই বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে বিভিন্ন এলাকাতে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগে আগামী সোমবার এবং মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তবে আগামী 2-3 দিন যে বৃষ্টি হবে তাতে কিন্তু এবার বৃষ্টির মাত্রা ধীরে ধীরে কমবে। যে ধরনের বৃষ্টি আমরা দেখেছি বিগত দিনগুলিতে এবং কালবৈশাখী ঝড় বয়ে গেছে বিভিন্ন জেলাতে ব্যাপক আকারে কালবৈশাখী ঝড়, এবার কিন্তু কালবৈশাখী ঝড় অর্থাৎ ঝড়ের মাত্রা কমতে থাকবে এবং বৃষ্টির মাত্রাও ধীরে ধীরে কমবে। তবে বৃষ্টি আগামী 2-3 দিন লক্ষ্য করা যাবে ছিটে ফোটা কোথাও একটু হালকা, কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি দেখা যাবে, যদিও তুলনামূলকভাবে বৃষ্টির মাত্রা কিন্তু কমতে থাকবে। 7 তারিখ থেকে গিয়ে দেখা যাচ্ছে আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 7 তারিখ থেকে আর বৃষ্টি তেমন সম্ভাবনা নেই। আগামী 7 তারিখ থেকে বাংলায় হাওয়া বদলের সম্ভাবনা। এই মুহূর্তে যেটা কি হচ্ছে না, বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস দক্ষিণ দিক থেকে, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিক থেকে উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে। অর্থাৎ এই পশ্চিম বাংলার যে উপকূলবর্তী এলাকা হয়ে আর্দ্রতাপূর্ণ বাতাস বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে মধ্য ভারতের দিকে এই বাতাস চলে যাচ্ছিল। সেই বাতাস আগামী 7 তারিখ থেকে কী হবে না পশ্চিম ভারত থেকে শুরু হবে এর প্রবাহ, অর্থাৎ পশ্চিম থেকে এবার পূর্ব দিকে বাতাস বইতে শুরু করবে। তাতে কি হবে না গরম বাতাস অর্থাৎ লু ঢুকে পড়বে বাংলাতে, যার কারণে আগামী 7 তারিখ থেকে তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী 7 তারিখ এবং 8 তারিখের মধ্যে তাপমাত্রা বেড়ে আবারও কিন্তু 40 ডিগ্রি ছুঁয়ে ফেলতে পারে সর্বোচ্চ তাপমাত্রা। আগামী 8 তারিখের তাপমাত্রা যদি আমরা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আগামী 8 তারিখ হতে হতে দেখুন বীরভূম জেলার সিউড়ির তাপমাত্রা বেড়ে 41 ডিগ্রি ছুঁয়ে ফেলবে। পাশাপাশি বাঁকুড়া পুরুলিয়াতেও তাপমাত্রা দেখুন কি অবস্থা, বাঁকুড়া পুরুলিয়াতে 42, আসানসোলে পশ্চিম বর্ধমানের আসানসোলে 43 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ হঠাৎই তাপমাত্রা বাড়ার আশঙ্কা রয়েছে আগামী 7 থেকে 8 তারিখের মধ্যে। বৃষ্টি থামতেই তাপমাত্রা লাফিয়ে বেড়ে যাবে। রামপুরহাটে 40 ডিগ্রি, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলির তাপমাত্রা আগামী 8-9 তারিখের মধ্যে 40 ডিগ্রির গণ্ডি পার করে যাবে। এর পাশাপাশি এদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে তাপমাত্রা 40 ডিগ্রির আশপাশে ঘোরাফেরা করবে। ফলে বুঝতে পারছেন আগামী 7 তারিখের পর থেকে বাংলায় হাওয়া বদলের সম্ভাবনা। বৃষ্টি পুরোপুরি কমে গিয়ে আকাশ পরিষ্কার হতেই তাপমাত্রা লাফিয়ে 40 ডিগ্রি ছুঁয়ে ফেলবে। তো সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। তো প্রিয় দর্শক, বৃষ্টি আর মাত্র 2-3 দিন চলবে, যদিও বৃষ্টির প্রাবল্য এবার ধীরে ধীরে কমতে থাকবে এবং আগামী 7 থেকে আবহাওয়াতে বদল হবে। 8-9 তারিখের মধ্যে আবার চরম অস্বস্তিপূর্ণ সেই গরম আবারও ফিরে আসছে, শুরু হবে তাপপ্রবাহ। সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।